বন্ধুরা, শনিবার দিন ভুলেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, না হলে জীবনে আসবে চরম ভয়ঙ্কর দরিদ্রতা এবং তার সাথে সাথে আপনার জীবনে বাবা শনিদেব কুদৃষ্টি দেবে। তাই বন্ধুরা, ভুলেও এই পাঁচটি জিনিস শনিবার দিন কাউকে দান করবেন না। বন্ধুরা, এই কথাটা সব প্রত্যেক মানুষকে স্বীকার করতেই হবে যে বাবা শনিদেবের কুপ্রভাব প্রত্যেক মানুষের ওপর কম বেশি পড়েই থাকে। আর এই বাবা শনিদেব হলেন সূর্য ও ছায়ার পুত্র সন্তান। আর আমি আপনাদের বলবো, আপনার জীবনে চরম ভয়ঙ্কর দরিদ্রতা নেমে নিয়ে আসতে না যদি চান, নিজের সংসারকে নিজে হাতে নষ্ট না করতে চান, তাহলে তাহলে অতি অবশ্যই ভুলে এই পাঁচটি জিনিস কাউকে দান করবেন না। ঠিক তেমনই তার পাশাপাশি কারো সাথে নেবেনও না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। কেউ কেউ হয়তো এই বাবা শনিদেবকে অপর দেবতা বলে মনে করে, কারণ বাবা শনিদেব কখনো অপর দেবতা ছিলেন না বা কারো সাথে অন্যায় বিচার করেনও না। আর তাই আমাদের কিছু ভুলের কারণে, আমরা শাস্ত্রকে না মেনে চলার কারণে, তার ফলে বাবা শনিদেব আমাদের ওপর রুষ্ট হয়ে যান। তাই বন্ধুরা, শাস্ত্র মেনে চলুন, দেখবেন আপনার জীবনে কখনো অর্থ কষ্টের অভাব হবে না। না হলে আমরা আমাদের জীবনে আমাদের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসি আমরা নিজেরাই। তাই বাবা শনিদেব, আপনি যদি সৎ পথে থাকেন তাহলে আপনাকে রং থেকে রাজা বানাতে বেশি দেরি করে না। ঠিক তেমনই আপনি যদি অসৎ পথে চলেন, শাস্ত্রকে না মেনে চলেন, তাহলে বাবা শনিদেব আপনাকে রাজা থেকে ফকির বানাতেও টাইম লাগে না। আর বাবা শনিদেব যারা নেশা ভাঙ করে, আসক্তি করা, আর এই সব সমস্ত জিনিসের জন্যই বাবা শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে যান, যার ফলে আপনা আমাদের জীবনে নেমে আসে ভয়ঙ্কর দরিদ্রতা, অর্থ কষ্ট। বন্ধুরা, আজকে আমি আমার এই ভিডিওর দ্বারায় যে আপনাদের ঘরে পাঁচটি জিনিসের কথা বলবো, সেই পাঁচটি জিনিস শনিবার দিন ভুলেও কাউকে দেবেন না বা কারো কাছ থেকে নেবেনও না, বিশেষ করে শনিবার দিন। না হলে বাবা শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে যাবে এবং আপনার ওপর, আপনার সংসারের ওপর কুদৃষ্টির করল ছায়া পড়ে আসবে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখবো, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলবো, আপনারা মনের ভক্তি রেখে, শ্রদ্ধা রেখে কমেন্ট বক্সে জয় বাবা বড় ঠাকুরের জয় লিখে কমেন্ট অবশ্যই করুন। এতে বাবা শনিদেবের কৃপা আশীর্বাদ সদা সর্বদাই আপনার উপরে থাকবে এবং আপনার সংসারের উপরে থাকবে। এবং এই ভিডিওটি দেখে ওয়ান পার্সনও উপকৃত হলে তাহলে ভিডিওটি বন্ধু বান্ধবের সাথে শেয়ার অবশ্যই করবেন।
আর শনি হলো নবগ্রহের একটি অন্যতম গ্রহ, আর এই বাবা শনিদেবকে গ্রহরাজও বলা হয়। আর আমাদের হিন্দু ধর্মের মতে এই বাবা শনিদেবকে উগ্র দেবতাও বলা হয়। আর জ্যোতিষীদের মতে শনির বক্রদৃষ্টির মতে যে ব্যক্তি ভালো কিছু কাজ করে তার জীবনে ভালো কিছু ফলে, আর যে ব্যক্তি খারাপ পথ করে, খারাপ পথে চলে, তার জীবনে কিছু খারাপও নেমে আসে। তাই বন্ধুরা, ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল সব মানুষকেই পেতে হয়। আর শনিবার দিন থেকে শনিদেবের নামকরণ করা হয়েছে, তাই শনিবার দিন শনিদেবের পুজো অর্চনার দিন। তাই আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, এই শনিবার দিন আপনারা যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং শনিদেবের পুজো অর্চনা করবেন এবং আপনাদের পক্ষে সম্ভব যদি হয় শনি চালিসাও পড়বেন। এর ফলে বাবা শনিদেব আমাদের ওপর অত্যন্ত খুশি হন, আমাদের সকল মনস্কামনা তিনি পূর্ণ করে, তার সাথে সাথে আমাদের জীবনে সে বরদানও করে। এবং দেবতাদের আশীর্বাদ যদি আমরা আপনারা পেয়ে থাকি, আর জীবনে কখনো কষ্ট দরিদ্রতা নেমে আসে না, আর জীবনে আমরা অনেক দূর এগিয়েও যাই। তাই বন্ধুরা, যতটুকু পারবেন এই বিষয়গুলি মেনে চলার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর আমি আপনাদের বলবো যে কোন সেই পাঁচটি জিনিস ভুলেও শনিবার দিন কাউকে দেবেন না। আর এই সব জিনিসগুলো প্রত্যেকটি বাড়িতে আপনজনদের সাথে নেওয়া দেওয়া হয়েই থাকে, তাই ভুলেও এই শনিবার দিন এই সব জিনিসগুলো দেয়া নেওয়া থেকে এড়িয়ে থাকবেন। বন্ধুরা, প্রথমত যে জিনিসটির কথা বলবো আর সেই জিনিসটি হলো, সেটি হলো লাল কাপড়। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আর আপনি কখনোই এই শনিবার লাল রঙের কোনো জামা কাপড় কখনোই কাউকে ভুলে দেবেন না, ঠিক তেমনই কারো সাথে নেবেনও না। আর কারণ হিসেবে বলা হয়ে থাকে, আপনি যদি কোনো লাল কাপড় বা লাল রঙের কোনো বস্তু দেয়া নেওয়া করেন, তাহলে দুই পক্ষই কিন্তু সমাজের কাছে অপমানিত হতে পারে এবং সমাজের কাছে খারাপ চোখে দেখতে পারে এবং আপনার জীবনে বদনামির করল ছায়াও নেমে আসতে পারে। তাই সমাজের মধ্যে কোনো অসুবিধাতে না পড়তে ভুল করেও এই কাজ করবেন না। আর শনিবার দিন এই লাল কাপড় বা জামা দেবেন না এবং কারো সাথে নেবেনও না। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টি হলো, আর সেটা হলো, আর বন্ধুরা সেটি হলো রূপো বা রূপোর গহনা। আর শনিবার দিন ভুলেও কাউকে এই রূপোর গহনা কাউকে দেবেন না এবং কারো সাথে নেবেনও না। আর এতে বলা হয়ে থাকে আপনার জীবনে অর্থকষ্ট, ধনহানি নেমে আসতে পারে। আর এই অর্থকষ্ট যদি আপনার জীবনে একবার দেখা দেয়, তাহলে সেই অর্থকষ্ট কাটাতে কিন্তু অনেক সময় আপনার লেগে যাবে। বন্ধুরা, তাই ভুলেও এই শনিবার দিন রূপোর কোনো গহনা কাউকে দেবেন না এবং কারো সাথে নেবেন না। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টি হলো, আর সেটি হলো ছুরি, কাটারি, কোদাল। এই শনিবার দিন ছুরি কাঁচি দেয়া নেওয়ার মধ্যে এড়িয়ে থাকবেন। বন্ধুরা, এই ছুরি কাঁচি দেওয়ার নেয়ার মধ্যে বিশাল সম্পর্ক রয়েছে। বিশেষ করে শনিবার যদি আপনি এই কাজ করে থাকেন তাহলে আত্মীয় স্বজনদের সাথে ঝগড়া, অশান্তি, ঝামেলা লেগেই থাকে, তা দিনের দিন বাড়তেই থাকে। তাই বন্ধুরা, আপনি যদি এই সমস্ত জিনিস না চান তাহলে ভুল করেও এই শনিবার দিন ছুরি, কাঁচি, কোদাল কাউকে দেবেন না এবং কারো কাছ থেকে নেবেনও না। বন্ধুরা, এরপর যে বিষয়টি বলবো সেটি হলো, আর এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, আর সেটি হলো মুক্তো। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। আমাদের আত্মীয় স্বজনদের মধ্যে অনেক সময়ে এই মুক্তোর কোনো জিনিসপত্র নেওয়া দেওয়া হয়ে থাকে। তাই আমি আপনাদের জানাবো, এই শনিবার দিনটি বাদ দিয়ে দেওয়া নেওয়া করবেন। আর বলা হয়ে থাকে এই শনিবার দিন মুক্তো বা মুক্তার কোনো জিনিস দেওয়া নেওয়া করে থাকেন তাহলে কিন্তু দুই পরিবারের মধ্যে কিন্তু চরম ভয়ঙ্কর বিপদ নেমে আসতে পারে এবং তার সাথে সাথে মানহানিও হতে পারে। তাই বন্ধুরা, কারো কাছ থেকে যেমন নেবেন না, কাউকে দেবেনও না এই মুক্তা বা মুক্তার জিনিস। বন্ধুরা, সর্বশেষ যে জিনিসটির কথা বলবো আর সেটি হলো আর সেটি হলো জুঁই ফুলের পারফিউম বা জুঁই ফুলের কোনো সেন্ট। হ্যাঁ বন্ধুরা, আপনারা কখনোই শনিবার দিন কাউকে ভুল করেও এই জুঁই ফুলের পারফিউম বা জুঁই ফুলের কোনো সুগন্ধ দ্রব্য কাউকে দেবেন না এবং কারো সাথে নেবেনও না। এর ফলে দুই পক্ষেই কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, আর তা হলো রোগ ব্যাধি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। হ্যাঁ বন্ধুরা, আপনারা সকলেই চান পরিবারের সকল ব্যক্তি সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা কিন্তু আমরা আপনারা সবাই করে থাকি। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু এই শনিবার দিন এই জুঁই ফুলের পারফিউম কাউকে দেবেন না এবং কারো কাছ থেকে নেবেনও না। তাই বন্ধুরা, এই শনিবার দিন এই জিনিসগুলি কোনো দেওয়া নেওয়া কারোর সাথে করবেন না। আর যদি আপনি করে থাকেন তার ফলে বাবা শনিদেব অত্যন্ত রুষ্ট হয়ে যান, আপনার জীবনে বিপদ নেমে আসতে পারে। আর সবসময় চাইবেন বাবা শনিদেবকে খুশ রাখার জন্য, তাকে প্রসন্ন করার জন্য। বাবা শনিদেব ক্রোধিত হয়ে যাবে এরকম কাজ কখনোই করবেন না। তাই বাবা শনিদেবকে খুশ রাখলে আপনার জীবনে কখনো অর্থ কষ্ট নেমে আসবে না। বন্ধুরা, তাই আজকের মতন বিদায় নিলাম। আশা করি ভিডিওটি দেখে উপকৃত পেয়েছেন। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধুবান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন ও ভালো থাকুন। জয় বাবা শনিদেবের জয়, জয় বাবা শনিদেবের জয়।